বন্ধু তুমি আইবারে হে বলে আমি ঘর বান্ধিলাম আমের বাগানের, বন্ধু আইবা কইয়াও তুমি আইলা না রে, একটাও আমের অর্ডার করলা না রে। আসসালামু আলাইকুম। আসুন আপনাদের সঙ্গে আম নিয়ে দুটি কথা বলি। যে আমগুলো ফরমালিন দেওয়া থাকে বা কেমিক্যাল দেওয়া থাকে, সে আমগুলোর গা খুব সুন্দর হয় এবং চকচকে হয়। আর যে আমগুলোর যে আমগুলোতে কেমিক্যাল বা ফরমালিন দেওয়া থাকে না, সে আমগুলোর গা খুব বেশি চকচকে হয় না এবং এটা দেখতেও খুব বেশি সুন্দর দেখায় না। তো আসুন দেখি কেমিক্যাল মুক্ত ফরমালিন মুক্ত আম দেখতে কেমন ভিতরে। যে আমগুলোতে কেমিক্যাল দেওয়া থাকবে না সে আমগুলোতে দেখলে চিনতে পারবেন কালারটা দুই রকম হবে। সাইডের কালারটা একটু শক্ত থাকবে এবং কালারটা অন্যরকম হবে, ভিতরের কালার নরম এবং কালারটা একটু অন্যরকম হবে। যদি ফরমালিন বা কেমিক্যাল দেওয়া থাকে তাহলে পুরোটা একই রকম হবে এবং কালারটা দুই রকম হবে না, একরকম কালার হবে এবং পুরোটা একটু শক্ত থাকবে। এর ভিতরে যে অংশটুকু দেখা যাচ্ছে লাল, এটা লাল হবে না, পুরোটাই একই রকম হবে। তো আসুন আমরা কেমিক্যাল মুক্ত এবং ফরমালিন মুক্ত আম নিজে খাই এবং পরিবারকে খাওয়াই, এবং আমরা দিচ্ছি একশো পারসেন্ট ফ্রেশ কেমিক্যাল মুক্ত ফরমালিন মুক্ত আম। তাই আমাদের আমাদের কাছ থেকে আম নিতে হলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।